এবার আমি খাবো লেবু, ল্যাদ খেতে খেতে খাবো লেবু। এ মনে হয় লেবু খাবে আয়। ছায়াতে নিয়ে যাই তো দেখি। উফ বাবরে, একটু জল খাবো, তা ঠান্ডা জল কোথাও নাই। হাত মুখটা ধুতে হবে তার আগে। জীবনে একটা প্রথম কাজ করলাম, প্রচণ্ড কষ্ট দেয় ক্যামেরা। এ বাবু, আমি একটু জল ফ্রিজে ভরেছি, ঠান্ডা হলে আমাকে একটা ওআরএস গুলে দিবি তো। আমি বাজারগুলো গুছিয়ে নি। জীবনে প্রথম বাজার করেছি আমি, আমি ঠকেছি না লাভ করেছি না লোকসান করেছি জানি না। স্কুল করে এই মারাত্মক রোদ গরম, মানে কি হারে বাইরে রোদের টেম্পারেচার, লু বইছে লু, তো খেতে তো হবে, কিছু করার নেই। তো সে রাতে কালকে ঘুম হয় না, কষ্ট হচ্ছে। আড়াইটার পর শুয়েছি, শুয়ে আবার পাঁচটার সময় উঠেছি, স্কুলে গেছি, স্কুল করেছি, স্কুল করে এসে বাজার করেছি, বাজার করে তারপরে গাড়ি ঢুকছি, এরপর রান্না হবে। আমার মনে হয় পাগল পাগল লাগছে।
মা, আমি পটি করতে গেছিলাম, দিয়ে বসেছিলাম, দিয়ে এইখান দিয়ে অনেক জল বেরোচ্ছিল, এইখান দিয়ে অনেক জল বেরোচ্ছিল, এইখান দিয়ে।
কোনখান দিয়ে কোনখান দিয়ে ও হয়ে গেছে, পচে গেছে তো। তো এই দেখো আজকেও ফুল দিয়েছে তারা, তা সব ফুল আমার হেলমেটের সঙ্গে ঝরে গেছে, মনে হয় কিছু কিছু ঢুকে আছে কোথায় কোথায় আমি জানি না। তা প্রথম বাজার করলাম। দুঃখের বিষয় যেটা হয়েছে যে আমার মেয়ে বা আমাদের বাড়ির সবাই মাছের টকটা বিশেষ করে গরমকালে খুব খেতে ভালোবাসে, সিলভার কাপ মাছের টক। এই গরমে আমার রান্না করে মানে কি কন্ডিশন আমার হচ্ছে বুঝছো। যারা মনে করে না যে আমি কি কি করে করছি এত কিছু, তা এটা হচ্ছে নিজের মনে জেদ রাখতে হবে, জোর রাখতে হবে যে মাস্টারি করি, চাকরি করি, তারপরে এত কাজ, ব্লগিং, এগুলো কি সম্ভব? তো সবই সম্ভব, কারণ আমি সেই লড়াইটা করতে পারি, আমি খুব হার্ড পরিশ্রম করতে পারি। আমি ওই খেয়ে হাঁ করে হাই তুলে পড়ে থাকার মেয়ে কিন্তু আমি নই যে আমি পড়ে থাকবো চিত হয়ে। আমি শরীরকে যতটা পারি খাটিয়ে খাটিয়ে তার মানে ঘাম বার করে ছেড়ে দিই। তো যারা আইসি শরীর তাদের শুয়ে শুয়ে ঘাম আসবে আর ফ্যাটি হবে। আমার তো ফ্যাট জমার কোনো চান্স নেই, আমি না মোটা না রোগা, আমি ঠিকই আছি। আমি খেতেও পারি না, আমি খাদ্য বিলাসীও নই। ডাল ভাত প্রতিদিন ডাল ভাত খাই, একটা ভাজা ডাল আর ভাত। এই যে সবজি নিয়েছি না, কিছু আমি খাই না। তো দেখো আমি কী কী এনেছি, দেখো পটল কিনেছি, যেহেতু আমার বাড়িতে এখন ইয়ে কম, কি বলবো, একটা আলাদা প্যাকেটে দাও, পটল গোটা আলাদা প্যাকেটে রেখে দিই পটল। আর এটা ঢ্যাঁড়স আছে, আমি ঢ্যাঁড়সটা বার করছি না, এটা ঝিঙে। আর কি যেটা হলো যে এতটা বেলা হয়ে গেছে তো বাজারে কোথাও মাছ নেই, যা দুটো একটা মাছ আছে চুনোপুটি আছে, ল্যাটা মাছ, চ্যাং মাছ, এসব ওসব আমি খাবো না, মানে আমি মাছ খাই না, খাবো না মানে কি আমি খাই না, মেয়েও খেতে চাই না। তা ওইসব মাছ এবার একটু ভাবলাম যে টক করার জন্য ইয়ে করবো, সিলভার কাপ মাছ নেবো। তা কোনো পোনা মাছই নেই, বাটা বাটা মাছ বা এইসব কোনো মাছই নেই বাজারে। শুধু দেখলাম ওই একজনা নিয়ে বসে আছে কটা চ্যাং, সবার বিক্রি হয়ে গেছে। আর এই দেখো উচ্ছে, একটু জলও খেতে পারি না, মানে আমার গাড়ির ডিকির মধ্যে জলটা ভরা ছিল, এত গরম হয়ে গেছে খেতে পারছি না। বাড়িতে যে জলের ড্রাম আছে ওই ড্রামটাতে আমি কাপড় জড়িয়ে রেখে দিই যাতে জলটা ঠান্ডা থাকে বলে, তাও সকালে তো কেউ দেয়নি। উচ্ছেগুলো বোধহয় পচা নাকি, শেষে বাজার গেলে কি হবে। এটা উচ্ছে কিনেছি, ঝিঙে কিনে, ঝিঙে, ঢেঁড়স, পটল, মনে হচ্ছে নিজেই সবজি দোকানে। আর এটাকে আমরা বলি দুটো।
কি এনেছিস বাবা?
কত কি বাজার করেছি মা, মাছ কোথাও না, এত বেলায় আর মাছ থাকে?
মাছ এনেছিস?
মাছ না, সেই চুনো পুটি গলে গেছে পুটি, আর ওই সেই চ্যাং আর কই, আমি ওইসব আমি সেই তাও আবার একটা দুটো করে। এটাকে আমরা বলি খেরো, তোমরা কি বলো আমরা জানি না, এটাকে বলে খেরো। তো খেরো নিয়েছি, দেখো দুটো খেরো, মানে এক কিলো খেরো। মাছ আমার ফ্রিজে আছে, কাতলা মাছ, খুব বড় মাছ, ওই মাছ খাব মানে খেতে চাইছে না কেউ। ছোট মাছ চারাপোনা খুঁজছিলাম, পেলাম না, কারণ প্রচণ্ড গরম। তো আমি মনে করি আমার সঙ্গে কেউ নিজেকে তুলনা করো না, ঠিক আছে? আমি একা হাতে যেমন আমি কলম ধরতে পারি, আমি ঝাঁটাও ধরতে পারি। আমি মনে করি আমি জুতো সেলাই থেকে চন্ডীপাঠ, মানে একটা মেয়ে মানুষের যতটুকু করার দরকার আমি ততটুকুই করতে পারি, এতটুকু দম আমার আছে যে একটা মেয়ে মানুষ যা যা করতে পারে, যেটা পুরুষের কাজ পুরুষ করবে।
খেয়েছিস?
কিছু কাজ আছে যেগুলো তো মেয়েদের করা সাজে না বা মেয়েরা করতেও পারবে না, সেটা পুরুষের করা, সেটা আমি কেন করতে যাবো? কিন্তু মেয়েদের করণীয় যা যা আছে আমি মনে করি আমি সবই করতে পারি বা করেছি। মানে একটা টাইম আমার মা যখন মুড়ি টুড়ি ভাজতো, আমার মায়ের সঙ্গে মুড়ি ভাজারও চেষ্টা করছি, পারতাম না, যেহেতু রেগুলার অভ্যাস নাই, পুড়ে যেত, মুড়িও ভেজেছি। দেখো আমার কি র্যাশ বেরিয়ে গেছে, জ্বালা করছে।
খেয়েছিস?
মুড়ি খাইছি একটুখানি স্কুলে, ভাত হয়েছিল খাইনি, শরীর গরমে ভালো লাগছে না তো, গরমে ভাত খেতে।
ভাত হয় না? হ্যালো,
ওরা রাঁধুনিগুলো বলছিল দিদিমণি একটু ভাত খেয়ে নে, না না, আমি ডাল নিয়েছি একটু আর মুড়ি খেয়েছি।
রান্না হয়ে গেল?
আর আমার মেয়ে দেখো স্কুল স্কুলে এসে ঢুকতে দেখি টেবিলের এই অবস্থা, দেখো খেয়েছে সেটা পরিষ্কার পরিচ্ছন্ন নয়, সেটা আবার পড়ে আছে আধ খামচা হয়ে।
ভাত দিয়ে নয়, বললাম
ওর শুধু কাজ হচ্ছে ফ্রিজ থেকে জল বের করা আর খাওয়া।
খেয়ে
তো চলো এখন দেখি কি কি রান্না হবে দেখিনি। মা এলো এক্ষুনি, আর আমার বরকে বাবা ফোন করতে হবে, ওরা নেমেছে কিনা পৌঁছেছে কিনা দেখার জন্য। আর এই বিছানার চাদরটাও তুলতে হতো আজকে। থাক আমরা এখন এই ঘরে শুই না, আমি এখন ওই ঘরে শুই সবাই, তো সেই জন্য মা আমি মেয়ে সব এই ঘরটায় শুই, এখন আর বিছানা এই করার দরকার নেই।
তাই
মাদুরে শুই আমি, মাদুর গুটিয়ে গেছে এ বাবা। আমি গ্রীষ্মকালে মাদুরে শুতে খুব ভালোবাসি, প্রচুর পরিশ্রম করি। আমাকে নিয়ে কেউ বিদ্রুপ করার আগে সাতবার ভাববে যাকে নিয়ে বলছি সেই মানুষটাকে বলার সাজে কিনা।
কাজ
অনেক কিছু করি, বললাম তো জীবনে এই হাট বাজারটা আমি করিনি, এটা আমার বাকি ছিল, যেহেতু আমার বর করতো এটা, তো সে যখন এখন নেই তো বাধ্য হয়ে আমাকেই করতে হলো।
লোক আছে,
তো কোনো কাজই কঠিন নয়, হ্যাঁ শরীরে কষ্টটা বেশি হয়ে যায়, রোদ গরম তো, এক জায়গা থেকে এসে স্কুল থেকে এসে খাওয়া নাই দাওয়া নাই জল নাই, আবার বাজার করা এই করা সত্যিই কষ্ট লাগে। কিন্তু তারপরে তাই যে আমার ঘর নিকোনো ঝেঁকানো, চার্জারটা খুলে গেছে, কি অবস্থা দেখো, ফাটিয়েছে হাঁটুটাকে খেলতে গিয়ে। আর আর একটা জিনিস যেটা কতটা প্রতিকূলতার মধ্যে আমি আছি দেখো, তারপরেও যারা বলে না যে ও তো হাই করে হাই হা হা করে তুলে, মানে ব্লগিং কি করে করে, সে চাকরি করে না কি করে, এইসব প্রশ্নগুলো যাদের মুখে আসে, তারা তো শুধু জীবনটাকে খেয়ে বসে শুয়ে থাকারই মানে কথা ভাবে, অন্য কিছু না। আর আমি ভাবি জীবনটাকে কি করে সবাইকে ভালো রাখার জন্য খাটবো, বসে থাকার জন্য শরীরটা ভগবান দেয়নি। তো যেটা দেখানো যায়, এই দেখো স্কুটিটা দেখেছো, এটা সকালবেলা একজনকে ডেকে বার করা হয়েছে, কারণ আমার ওইখানে যেহেতু পুকুরের ধার, ওই দিকটা ধারে স্কুটি যেই বের করি গড়ে পুকুরের মধ্যে চলে যায়, খুব অসুবিধা হয়, দুজন সাপোর্ট ছাড়া মা করতে পারবে না এই জিনিসটা, ধরতে পারবে না। আম ছেলেগুলো বলছে দিদিমণি আমাদের আম আছে, আপনাকে কালকে এনে দেবো। বাজারে আম নেই, বাজারে নেই, তো কী করবো আমি? ওর ওই কবে এই তো ফেব্রুয়ারি মার্চ মাসে ওর গাছে আম হলো, তা সেটা একজনকে একটা ইয়ে নাতিকে ডেকে সেই গাড়িটাকে বের করলাম, এখন পড়ে আছে, ওটা এখন ভরতে পারবো না, আবার লোক ডাকতে দিতে হবে আমাকে ওই গাড়িটা ভরার জন্য, ততক্ষণ পর্যন্ত রোদে পড়ে থাকবে। বুঝতে পারছো কীরকম লড়াইটা লড়ি, কতটা যুদ্ধটা করি। আর এই কাজটা করি বলি না, আমার ব্রেনটা সবসময় কাজের মধ্যে ডুবে থাকে বলে আমার মাথায় উল্টো পাল্টা চিন্তা বসে না, কার মাথা খাবো কী করবো এই চিন্তাগুলো বসে না। যাদের কাজকর্ম নাই তারা শুধু আমার খুঁত দেখে, খুঁত ধরে, এটা কি করে করলেন, ওটা কি করে হলো, এটা কি আপনি করেছেন। আজকে যখন বাজারে গিয়ে আমাকে বলছে না আপনি তো ইয়ে আপনি কোথাকার, আমি বলছি এখানে। বলছে আপনি এখানকার বউ না মেয়ে? আমি বলছি মেয়ে বউ যা বলবে। বলছে না আপনি এখানকার না, আমরা আজকে এত বছর ধরে আছি, কুড়ি বছর বাইশ বছর, কই আপনাকে তো কোনদিন দেখিনি। মানে ওইটাই দুর্ভাগ্য আমার, আমি এই কাজটা জীবনেই এত বছর এই প্রথম করলাম তো সেই জন্য আমাকে দেখেনি। তারপর পেট্রোল পাম্প গেছি তেল ভরতে,
বললে না কি জন্য, বললে না কি জন্য মদন মোহনের মেয়ে।
বললাম তো, তখন বলছে ও তাই বলছি। তো আর একটা ইয়ে যে আমি পেট্রোল পাম্পে গেছি তেল ভরতে, সেটাও কখনো করি না। তেলটা হয় বর ভরে নিয়ে আসে, নয় কি বলবো ও বোতলে করে নিয়ে নিয়ে আসে, এসে ভোর ঢুকিয়ে নেওয়া হয়। তো বেশিরভাগ ও বোতলে করে নিয়ে আসে, ভরে নেওয়া হয়। তা আমি পেট্রোল পাম্পে গেছি, দিয়ে তা জিজ্ঞেস করছে যে হারে সে কোথায়, তুই এসেছিস? সে নেই, বাবাকে নিয়ে গেছে। দিয়ে বলছে ও, দিয়ে আমাকে বলছে এটা কবে চেঞ্জ করলি? আমি কি আমি দেখাচ্ছি আমি কি, মানে আমাদের গ্রামের লোকটা ছোটো থেকে আমাকে সে দেখে, আমি তাকে কাকু বলি। দিয়ে বলছে লেন্স, লেন্স বলছে হ্যাঁ তো চোখে তো লেন্স লাগানো আছে। আমি আর কপালে হ্যাঁ তা ঠিক লেন্স লাগানো আছে। দিয়ে আমি বললাম এটা আমার ছোটো থেকেই, জানি না তোমরা কেউ খেয়াল করছো নাকি আমার চোখটা দেখো,
একটা ব্রাউন একটা ব্লু।
ব্রাউন। তো এটা আমার লেন্স নয়। তা বলছে না আজকালকার যা ফ্যাশন হয়েছে আবার লেন্স লাগিয়েছিস তুই।
তারপরে ছাত্রছাত্রীরা
আমার শোনো, আমার সত্যি আমার ছোটো থেকেই প্রসাধনী কাজল ছাড়া আমার কিছু নেই, আর বিয়ে হয়েছে বলে টিপ আর সিঁদুর ছাড়া আমার প্রসাধনী কিছু নেই, আমার সাজতে কিছু লাগে না। চলো
এটা একটু রেস্ট রেস্ট হচ্ছে, তারপর আবার দুপুরে করবো।
কত কি বাজার করে দিয়েছি,
বাজার দিয়েছি খাবি তো খেতে চায় না।
কি করবো মাছ পেলাম না কি করবো?
বেশ, তাহলে ডিম আমি তাহলে ওকে টাকা দিয়ে গেলাম, তুই এসেছিস দেখি না।
আমি এখন সকালে বলতে পারলাম, সকালে বলতে মাছ নিয়ে আমার দশটা বেজে যাবে, সেটা করছেই যাবে আমার। ও বলে তাহলে তুমি কি না দিয়ে এসো, আমি তাহলে বাজারে কিনে রেখে দেবো, তুমি যাওয়ার সময় নিয়ে যাবে। না আবার আমি ওই মাছ আমি কিনে বাবা আমাদের বাড়ি ওইসব কাছে মাছ
আমার লাইন কাউকে দেখতে পাই না।
সব তো সব আর মাছ সবাই না হয়েছে সব বিক্রয় সব থেকে বেশি মুড়ি গেছে কার ভালো ওই শুধু ওই পুকুরে মাইয়া কটা তিনটে কই আর একটা চ্যাংড়া করে গেছে।
তাহলে কি হবে? আমি তো ডিম আমি টাকা নিলাম, দিয়ে ভাত দিলাম, দিয়ে দিলাম।
মা, কই মাছের কেমন টেস্ট? কই মাছের কেমন টেস্ট?
কেন কয় মাছ তো খাই না তেল কই কেন আমি করে দিয়েছিলাম তেল কই সে কালো সবুজ সবুজ মাছ ওরা।
না হবে হয়তো।
তোর কাছে আমিও একটু ল্যাব খাই। আবার খুব গরম লাগছে। কি হবে রান্না?
কালকে গরমে ডিম খাইছি না, দিয়ে তিনবার বাইরে।
মা, এই দেখো কাঁটা কাঁটা দিয়ে বসেছিলাম, খুব জলে।
এমনি সব শরীর খারাপ করছে। রান্না কি হবে আজকে?
না না স্যার, আমি দুটো বেগুন ভেজেছি, একটা ছিল ভেজেছি, আলু সেদ্ধ করেছি, ভাত হয়েছে।
ওই আমি একদিন একটা একটা করে সবজি রাঁধবো বললাম,
ডিম শাক তোমার সেই এনেছে
কেন লালতা শাক দেয়নি?
করলে কেমন ছিল, আমি ওই ডিম শাক এনে চলে লাল শাক নিলাম না।
আমার ল্যাদ করে বিটি, ল্যাদ খাচ্ছে শুধু সকাল থেকে করে করে। আমি আর বললাম বাবারে
আমার কেন কি পরীক্ষা, ওই জন্য আমি দেখ
ডিম ডিম বডি নিয়ে আসবি, সবজি বডি আর ডিম ডিম বেশি আনা হলো পাঁচ দশ টাকা করে আনা
বাবারে, চলো তাহলে ডিম ডিম রান্না করবো নাকি?
না
তাহলে কি মাছ খাবি?
না
মুড়ি ঘন্ট খাবি?
আর মুসুরি ডাল হয়তো যদি আম
হ্যাঁ
মুড়ি ঘন্ট
না, মুড়ি ঘন্টতেও মাছ লাগবে, তুমি জানো না। খালি
মাছ আছে তো ফ্রিজে, কাতলা মাছ।
কাতলা না কাতলা?
কাতলা কে কাতলা বললো?
কাতলা কি যেন বলতো না, তুমি কাতলা বলেছো।
কাতলা বলছি তো। এই মা কাতলা বলছি, দেখছিস?
ডাল তিন পিস আছে।
মাথা আছে কাতলার, এমনি বড় বড়।
আমার মতো না তোমার মতো?
তোর তোর থেকে বড় মাথা,
তার মানে তোমার মতো।
আমার মাথা ছোট মাথা, তোর তো আমার থেকে বড় মাথা।
আমার থেকে তো তুমি বড়।
তাতে কি, কিন্তু মাথাটা তো তোর থেকে আমার ছোট।
না,
চলে এসেছি এখন রান্নাঘরে। শরীর থেকে গরমই যাচ্ছে না, আর পাঁচ মিনিট বসেছিলাম একটু। এবার এই ঢ্যাঁড়সের তরকারি আর ডিম। মাছ তো পাইনি, মাছ আছে কাতলা মাছ, কিন্তু কাতলা খাবো না, ভালো লাগছে না।
লাল।
এ বাবু কে আবার যাচ্ছে নাকি দেখ তো, গাড়িটা একটু তুলে দিতে বলবি। वही बात हो गई, हा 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 हा। চলো কাটা হয়ে গেছে ঢেঁড়স, এবার করবো রান্না। কি যে বলে দাও ঘটিটা।
বলছি তোরা তো থাকবি না।
দেখো ভেন্ডি হচ্ছে, ভেন্ডি।
মন সবাই মন হলো ভালো আছে।
আমাকে আবার বিকালে বেরো, মানে একটু পরে বেরোতে হবে। এখনই বাবা ফোন করেছে ওখানে হায়দ্রাবাদ থেকে, যে আমার ঠাকুমায়ের বা মায়ের আধার লিঙ্ক না যেটা করতে হবে, কি কে ওয়াইসির কি লিঙ্ক করার জন্য, তো সেটার জন্য আমাকে আবার কিনা যেতে হবে। তো আমি এই মুহূর্তে রোদে আর সাড়ে বারোটা একটা বেজে গেল বোধ হয়, আমি তো এখন পারবোই না। দেখা যাক, আমার রান্নাটা করি। আমার গাড়িটা রোদে পড়ে আছে, গাড়িটাকে তুলতে যেতে হবে আমাকে। বাইরেটা দেখেছো আমার রোদে ধু ধু করছে। তো মাকে ঠাকুমাকে নিয়ে যেতে হবে এখন। ততক্ষণ তাহলে আমি স্নান করে, আর চারিদিকে পর্দা নামিয়ে দেওয়া হয়েছে এখন। দেখো এই জামাটা লাগানি কেন, জল খাই একটু, দশটা বাজে।
জানলা তো না লাগালে
আমি একটু ওআরএস খেলে ভালো হতো।
হাওয়াতে গেছে তো বেরোচ্ছে, পর্দাটা সেরে গেছে।
লাগাবে আর কে আছে, কাকে ডাকবো? আবার এ কি রোদ, আর টিকি ফেটে যাবো মনে হচ্ছে।
ঢুকবো নাকি দরজা?
হ্যাঁ
ঢুকাতে পারবি?
দেখলে একটু চেষ্টা করলে যদি আবার বিকালে বেরোই তাই বুঝতে পারছি না। না
ঢাকা দিবি?
ঢাকা দিবি, ঢাকা এই ছায়াতে নিয়ে যাই তো দেখি। না কালকে যাবো, ওইখানকার লিঙ্কটা হয়ে গেলে মিন্টু তার কাছ থেকে হয়ে যাবে।
কাল তো লাস্ট, কাল লাস্ট।
এটা মিন্টু তার কাছে হয়ে যাবে তো তখন লিঙ্কটা ওখানে করে আসতে হবে। এবার আজকে যদি ওইখানে হয়ে যায় করে নেবে, দরকার কাছে খেয়ে দেওয়ার টোটো নেবে চলে যাবো সোজা, হাঁটাটা দরকার নেই কিছু না। ওইখানে গিয়ে নামবে, নেমে আবার
তুই যেতে
হ্যাঁ আধার লিঙ্ক করবো। আধার কার্ড না গেলে ইয়ে আমাদের যেমন আজকে আধার লিঙ্ক করলে ইয়েতে ঠিকঠাক হয়ে। বিরক্ত লাগছে, বিশ্বাস করো আর ভালো লাগছে না। কি কঠিন জীবন, এই রোদে গরমে শরীর এত ইয়ে চাপ নিতেই পারছে না। দেখবো আমার গাড়িটা কোথায় আছে। দেখো এখানে রেখে দিয়েছি ছায়ার মধ্যে। কি করবো আমি ওখানে সিঁড়ির ওখানটা তুলতে পারি না কাউকে না ডাকলে। আজকে রাত্রে মাত্র দু ঘন্টা ঘুমিয়েছি, তাও ঘুমাইনি। প্রচণ্ড টায়ার্ড লাগছে। দুপুরবেলায় যে একটু ঘুমাবো তার উপায় নেই, এত হিট হয়ে যায় চারিদিকে, এত লু এত লু। কালকে তো আটচল্লিশ উনপঞ্চাশ ডিগ্রি টেম্পারেচার ছিল। মনে হয় স্নান হয়ে গেছে। ঠান্ডা ঠান্ডা জল তুলে এই দেখো এখানটা দিয়ে দেখতে পাচ্ছ আমার স্কুটিটা ওই দেখো দাঁড় করানো আছে। তো এখানটা দিয়ে ওই সিঁড়িটা দিয়ে ঢোকাতে হবে, ওইটার মধ্যে খুব সরু তো, দেখো সামনে পুকুর, খালি ওই পুকুরে গিয়ে নেমে যায় পিছনটা। তো আমি পারি না ব্যালেন্স করতে, ঢোকাতে পারি না এই এইদিকে মুখ করে। দেখো খেয়ে দিয়ে ডাইনিংয়ে আবার ল্যাব খেয়ে গেছি। আর ওই দেখো আমার ভুট্টা এখনও পর্যন্ত খাচ্ছে, আড়াইটা বাজতে চললো। তো বিকালবেলায় আমাদের এখন আবার একটা এক্সট্রা কাজ বেড়ে গেছে। আমার ঘরের ওই যতগুলো গাছ আছে সেই গাছপালাগুলোকে জল দিতে হয়। ছাদে গাছ আছে প্রচুর এরিকা, নিচেতে তো অতগুলো গাছ দেখেছো, সব জল দিতে হবে। প্লাস ছাদ, ছাদে জল ভরছি আমি, কালকে ছাদে জল ভরেছিলাম। প্রচুর টাইমের ব্যাপার, নইলে মানে খুব তাপ ধরে যাচ্ছে, থাকতে পারছি না ঘরে। তো বিকালবেলায় এই কাজগুলো আছে, মারাত্মক ব্যাপার। খাবো লেবু, আমার মা লেবু লেবু আনতে গেছে। এবার আমি খাবো লেবু, ল্যাদ খেতে খেতে খাবো লেবু। এ মনে হয় লেবু খাবে আয়। আগের দিনের থেকে একটু মিষ্টি আছে এটা।
মিষ্টি হাতের কাঁকড়া রে।
মনায় কোথায় শুয়েছিস তুই গরমে? এই মেঝে মেঝেতে শো, তাহলে দেখ ঠান্ডা লাগবে।
চার্জ দিয়ে চার্জ দিয়ে চলবো, চার্জ দিয়ে চলবো, চার্জ দিয়ে চার্জ দিয়ে চলবো।
ফ্যান দিবি না? আমি ফ্যান বন্ধ করে শুয়ে আছি, দেখছিস না?
না না, গরম লাগে, গরম।
ফ্যান this না, ওই পুরো ইয়ে ছাদের তাপটা নামছে। একজনের বাবা পালিয়েছে, নিয়ে যায় না, একজনের বাবা একজনকে ফেলে দিয়ে চলে গেছে।
একজনের বাবা একজনকে ফেলে চলে গেছে, নিয়ে যায় না। একজনের বাবা একজনকে ফেলে দিয়ে পালিয়ে গেছে,
আমার বাবা আমাকে বারবার বলেছে চল চল, তোর বাবা একবারও বলেছে?
একজনের বাবা ফেলে দিয়ে পালিয়েছে।
তোর বাবা একবারও বলে নাই যে তুই চল।
আমার বাবাও বলে,
আজকে গাছে তুই জল দিবি,
তুমি দেবে,
ছাদে জল দিবি, আমি ঘুমাবো আজকে।
তুমি দেবে, তুমি দেবে, তুমি দেবে, তুমি দেবে, তুমি তুমি।
I am too much tired. সারাক্ষণ শুধু মোবাইল দেখা। বলছে এখানে ঠান্ডায় একটু শো, শুনবে না। তো চলো তোমরাও লেবু খাও গরমে, আমি লেবু খাই কারণ আমার ভমিটিং হয় বেশি বলে লেবুটা আমাকে খেতে হয়। তো অনেকদিন আমি লেবুটা খাইনি, তারপর বর এনে দিয়ে গেছিলো, তাও খাওয়া হয়নি, লেবুটা ছিল না বাড়িতে। তারপর যখন আনলো তখন আবার খেতে মনেই থাকে না। তো আমি লেবুটা খেয়ে নিই। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থাকো। কটা দরকার।